এক রাজার বিশাল সেনাবাহিনী, অস্ত্র গোলা বারুদের অভাব নাই, টেহা পয়সার অভাব নাই। এই রাজার সেনাপতিরা সেনাবাহিনীরা ঠকছে, আরেক তারা জিতছে। এই কথা খেয়াল করো, রাজার কোনো অভাব আছে না? কথা কেন, রাজার কোনো অভাব আছে নাই? রাজার কোনো অভাব নাই, পদ্মা সেতু আছে, মেট্রো রেল আছে, রাজমশাইয়ের কত টান আছে, এর ভিতরে দিয়ে রাজমশাই ঠকছে, আরেক তারা জিতছে। তো রাজমশাই সেনাপতির খবর দেয়, সেনাপতি কো? কয় জি রাজমশাই। আমরা হারলাম কেন? কয় একশো একটা কারণ আছে। কয়টা কারণ? আরে কথা এখন ওয়াজ হইব মনে হয়, আমরা যে একজনের কথা কন না কিতা, তারা মনে করছে আমরা যে স্টেজে বইছি এটাই তো বেশি, তা একটা বালিশ দে, তারা হুতবো হুতবো হোতাই দেখেন দিয়া কুল বালিশ দিস কাজ তুই হুতবো। হ্যাঁ তারে বসাবো, বসাও, হ্যাঁ তাহলে বসা। আর এক বইব কখনো আমারে তুললে বইলে পারে। আর ফাঁকা জায়গা থাকলে একটু আগে জায়গা দাও। আর ছেলেরা আগাও, যাদের সামনে ফাঁকা জায়গা আছে, অনেক লোক আইসা পড়ছে, তারা এতক্ষণ আইসে না অহন আইসে, আর কি তাবারুক আছে শেষে দিয়া? ও তাবারুক নয়, রুহের তাবারুক আছে। মার্শাল্লাহ, অনেক লোক চলে আসছে। হ্যাঁ কথা কইেন না, আমিন ক। তোমরা যে কইতাম কিন্তু আগাইতা, তোমরা লড়ছো নি কেউ জায়গাতে? পারলে একটু জায়গা দাও। তুমি যদি একজনের জায়গা দাও, এটার ফায়দা পাইবা না তুমি। তারে যাতা দিয়া বোয়া। হুম, মার্শাল্লাহ, সুন্দর হইছে যাতাটা। হ্যাঁ, যারা উঠবা চিন্তা করে তার ফাইল চাও। এই সবাই শুনো, আমিন কর। এই লাল টুপি, এই লাল টুপি এদিকে ঘুরে বসো। আমিন কর। আহারে জোরে কয় না রে। রাজা যখন জিগাইছে, এই আমরা সৈন্য আছে, গোলা বারুদ আছে, টেহা পয়সার অভাব আছে, আমরার মতো দল হাইরা যাওয়া কারণটা কি, আমরা ঠকলাম কি রে? সেনাপতি কয় একশো একটা কারণ। কয়টা রে? মা কথা কয় না, কয়টা? কয় আমাদের একশো একটা কারণ আছে আমরা ঠগার পিছনে, হারার পিছনে। কয়টা না? কয় একশো একটা কারণ। এক এক নাম্বারটা কও। সেনাপতি কয় রাজমশাই আমরা জিততে গেলাম গোল, আরে ঠক জুত করে হেঁটে তো জিগাইতাছি। কয় একশো একটা কারণের ভিতরে এক নাম্বার কারণ হইল আমরা যারা বিরোধী দল তাদেরকে গেরাও দিয়া লাইছিলাম, বন্দুকও রেডি করছি। ওমা গুল্লি করতাম লইয়া দেখি এই বন্দুকের গুল্লি ভিজা গেছে গা। কি তৈছে? রাজমশাই আইস দেখ, আর কারণ লাগতো না, একটা সারবো। আর কারণ দিয়ে কি তখন গুল্লি ভিজা গেছে গা, তো তুমি আরো কারণ বিচারক তো এই একটাই তো সারে, গুল্লি ভিজা গেছে, গুল্লি করবো কেমনে? ঠুস ঠুস, এটা তো কোনো আওয়াজ হয় না, কেউ মরেও না, তো এই গুল্লি তো তুমি জিততে পারতা না। সুতরাং একশো এক কারণ করে একটাই সারবো। আমি বলি তোমরা কারণ জানতে চাও কেন তোমাদের পতন হয়েছে? একশো একটা কারণ আছে। এক নম্বর কারণ হইল তোমরা আলেম উলামার উপরে জুলুম করেছো, ঠিক কিনা বলো?
আর কোনো কারণের দরকার আছে? একটা তো পনেরো বিশ বারে পতন হইলেও তোমরা রাই মজদো না। তোমরা যাই কাম করছো আলেম ওলামার লগে, মিথ্যা ট্রাইব্যুনাল সাজাইয়া, মিথ্যা সাক্ষী বানাইয়া আমার ইসলামী আন্দোলনের নিরাপদ মানুষগুলোকে তোমরা অন্যায়ভাবে হত্যা করেছ। আবার কারণ তালাশ করো তোমরা, তামাশার জায়গা পাও না খুঁজা, সুর বাটফার সিনা বাবাইয়া বাবাইয়া আডে, আর আমার আলেমেরা জেলখানার ভিতরে থাকে। তুমি কি ওয়াজ শুনেছ নবীজি? আল্লাহর নবী কয়, লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, তার মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। যার উপরে তুমি জুলুম করেছো তারে কয় মাজলুম। এই মাজলুমে যখন আল্লাহ কই একটা ডাক দেয়, ডাকটা দিতে দেরি, আমার আল্লাহ কবুল করতে দেরি করেন না, ঠিক কিনা? আমি অসংখ্য আলেমের কথা শুনেছি, আমি তাদের কাছে বসে বসে কথাগুলো শুনেছি। কথা শুনেই আমার চোখের পানি চলে আসছে। এই মানুষগুলোর উপরে কি নির্মমতা চালানো হয়েছে, কি পাষণ্ডতা চালানো হয়েছে। আলেম গোলার সাথে গরু ছাগলের মতো ব্যবহার করা হয়েছে, পশুর মতো ব্যবহার করা হয়েছে। ওই আলেমগুলো নামাজ পড়ে পড়ে দুনিয়ার কারো কাছে যখন বিচার নাই, বিচার দিয়ে দিছেন আহাকামুল হাকিমিন ওই মাওলার দরবারে, ঠিক কিনা? এই দরবার।